নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আপনারা অনেকেই আপনারা কমেন্ট করে জানিয়েছেন আপনাদের অনেক দিন থেকে বার্ধক্য ভাতা, বিধবা ভাতার টাকা বন্ধ হয়ে রয়েছে। কারো 3 মাস, কারো 4 মাস, কারো 2 মাস বা কারো 1 মাস আপনারা টাকা পাচ্ছেন না আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো কেন টাকা পাচ্ছেন না, কি কারণে টাকা ঢুকছে না, টাকা ঢুকবে আপনাদেরকে কি করতে হবে তার জন্য বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। এখানে বলা হচ্ছে প্রায় 4 মাস বন্ধ বার্ধক্য ভাতা ও বিধবা ভাতার টাকা, তার জেরেই ব্যাপক সমস্যার মুখে পড়েছেন প্রাপকদের একটা বড় অংশ। সংশ্লিষ্ট ব্লক বা পুরসভায় গিয়েও কোনো সদুত্তর মিলছে না বলে অভিযোগ। যদিও প্রশাসনের আধিকারিকরা জানাচ্ছেন কোনো একটি ব্লক বা পুরসভায় নয়, গোটা রাজ্যেই এই সমস্যা রয়েছে। তাদের আশ্বাস, যারা ইতিমধ্যেই নথিভুক্ত আছেন তাদের টাকা কিছুদিনের মধ্যেই ঢুকে যাবে, কিন্তু নতুন করা নথিভুক্ত করার প্রক্রিয়া এখন বন্ধ রয়েছে বলেও জানালেন প্রশাসনের এক আধিকারিকরা। অর্থাৎ যারা নতুন আবেদন করেছেন সেই আবেদনগুলো অ্যাপ্রুভ করার কাজ কিন্তু এখন বন্ধ রয়েছে, সেটা জানানো হচ্ছে। এতদিন বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বাবদ প্রতি মাসে 1000 টাকা করে পেতেন নথিভুক্ত হওয়া সকলে। মাঝে কয়েকবার টাকা ঢুকতে 2-1 মাস দেরি হলেও তা ঢুকে গিয়েছে, কিন্তু এবার পরিস্থিতি অন্যরকম। প্রবীণেরা জানাচ্ছেন আগস্ট মাসের পর আর প্রাপ্য টাকা পাননি কেউই। আগস্টের টাকা ঢুকেছিল অক্টোবর মাসের শুরুর দিকে, তারপর থেকে বন্ধ টাকা ঢোকা। বয়স্ক নাগরিকরা বলছেন এই টাকার উপরে অনেকেরই মাসের ওষুধ বা মাসকাবারি জিনিসের খরচ নির্ভর করে, ফলে টাকা বন্ধ হয়ে যাওয়ায় খুবই সমস্যার মুখে পড়েছেন তারা। সিউড়ি পুরসভা 13 নম্বর ওয়ার্ডের বাসিন্দা দাসিরা বিবি বলছেন, 8 বছর আগে আমার স্বামী মারা যান, তারপর থেকেই এই টাকা পেতাম। আমার ছেলের আলাদা সংসার আছে, আমার সব খরচ দেওয়া তার পক্ষে সম্ভব না। দাসিরার কথায়, ওই টাকায় আমার ওষুধ আর প্রয়োজনীয় জিনিসপত্র কিনতাম, এখন কিভাবে টাকা পাবো বুঝতে পারছি না। তার অভিযোগ, ব্যাংকে গিয়ে বা পুর প্রতিনিধির কাছে গিয়েও কোনো লাভ হয় না, ওরা কিছুই ঠিক করে উত্তর দেয় না। একই সমস্যা ময়ূরেশ্বরের লোকপাড়ার শেফালি বাগদি, ডাঙ্গাপাড়ার মহামায়া ধীবরদের পরিবারের। তারা জানালেন তাদের পরিবারে কেউই উপার্জনক্ষম নেই। গৃহ পরিচারিকার কাজ করে বার্ধক্য ভাতার টাকাটুকুর উপরে নির্ভর করেই তাদের সংসার চলে, ওষুধ কেনা হয়। তাদের ক্ষোভ, গত 4 মাস ধরে ব্যাংকে যাই আর ঘুরে আসি, ধার দেনা করে চরম কষ্টে দিন চলছে। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, বর্তমানে জেলায় নথিভুক্ত হওয়া বার্ধক্য ভাতা প্রাপকের সংখ্যা 1,06,507 জন। জেলার বিধবা ভাতা পান 87,409 জন। এছাড়া প্রতিবন্ধীদের জন্য যে মানবিক ভাতা রয়েছে তা পান 40,063 জন। লক্ষ্মীর ভাণ্ডারের নথিভুক্ত প্রাপকদের সংখ্যা 8,87,297 জন। মানে ওই জেলার ক্ষেত্রে আমি কিন্তু বলছি, সমগ্র আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু নয় এই সংখ্যাটা, মনে রাখবেন। জেলা প্রশাসনের এক আধিকারিক জানালেন, এগুলির মধ্যে শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার ও মানবিক পোর্টালে নতুন করে নথিভুক্ত করার সুযোগ রয়েছে। বার্ধক্য ভাতা ও বিধবা ভাতার ক্ষেত্রে নতুন নাম নথিভুক্ত করার প্রক্রিয়া এখনো বন্ধ। অর্থাৎ নতুন করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতাতে নাম অন্তর্ভুক্ত করা যাচ্ছে না। তবে লক্ষ্মীর ভাণ্ডার, মানবিক পেনশন অর্থাৎ প্রতিবন্ধী ভাতা, এগুলোর নাম নথিভুক্ত করার অপশন খোলা রয়েছে। কিন্তু যারা নথিভুক্ত আছেন তারা টাকা পাচ্ছেন না কেন, সেই উত্তর রাজ্য সরকার দিতে পারবে বলে দাবি করেছেন জেলা প্রশাসনের আধিকারিকেরা। এক আধিকারিকের কথায়, জেলা প্রশাসন শুধুমাত্র প্রাপকদের তালিকা পরীক্ষা করে, টাকা দেওয়ার এখতিয়ার তাদের নেই। অন্য এক আধিকারিক জানালেন, যা তথ্য পাওয়া গিয়েছে সেই অনুযায়ী যারা নথিভুক্ত আছেন তাদের টাকা ঢুকে যাবে, হয়তো আরও 2-1 মাস সময় লাগবে। সুতরাং যাদের টাকা ঢোকেনি, হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, টাকা পেয়ে আসছিলেন, তাদের ক্ষেত্রে দুটো জিনিস আপনারা করে রাখবেন। একটা হচ্ছে আপনারা আপনাদের স্ট্যাটাসটা একবার পঞ্চায়েতে বা বিডিও অফিসে গিয়ে চেক করাবেন। স্ট্যাটাস চেক করালে যদি দেখায় সব কিছু ঠিকঠাক রয়েছে, তাহলে কোনো কিছু করার দরকার নেই। আর যদি আপনি স্ট্যাটাস চেক করে দেখেন আপনার কোনো একটা জায়গায় সমস্যা হয়েছে, ধরুন লাইফ সার্টিফিকেট জমা দিতে হবে বা কেওয়াইসি করতে হবে, কেওয়াইসি জমা দিতে হবে ব্যাংকে, এই ধরনের কোনো যদি সমস্যা দেখায় স্ট্যাটাস চেক করলে, তখন আপনাকে সেই সমস্যাটার সমাধান করে রাখতে হবে। মূলত বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক পেনশন, এই সকল যে সকল ভাতাগুলো, এই সকল ভাতার ক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় ছাড়া ছাড়া আপনি জীবিত রয়েছেন এটার একটা প্রমাণ দিতে হয়। তার জন্য পঞ্চায়েতে লাইফ সার্টিফিকেট জমা করতে হয়। তো অবশ্যই আপনারা সেই লাইফ সার্টিফিকেটগুলো জমা করে রাখবেন। লাইফ সার্টিফিকেট না জমা করলে অনেক সময় তাদের টাকাগুলো বন্ধ করে রাখা হয়ে থাকে। এছাড়াও ব্যাংকে কোনো সমস্যা থাকার জন্য, ব্যাংকে কেওয়াইসি না থাকার জন্য, হ্যাঁ, ইত্যাদি কারণে ব্যাংকেও টাকা ঢোকে না। তো অবশ্যই আপনারা ব্যাংকটা ঠিকঠাক রাখবেন, আর কেওয়াইসি আর যদি জমা করতে হয় কেওয়াইসি জমা করে রাখবেন, আর লাইফ সার্টিফিকেট পঞ্চায়েতে যদি আমাদের পঞ্চায়েতে জমা নেওয়া হয় তখন কিন্তু আপনারা জমাটা করে দেবেন। তো এই জিনিসগুলো আমাদের দিক থেকে করে রাখতে হবে। বাকি এবার সরকার যখন টাকা ছাড়বে আমরা কিন্তু টাকা পাবেন। এখানে বলা হয়েছে সরকারই কিছু মাস টাকা ছাড়েনি, বন্ধ রেখেছে, তো সেই কারণে আপনারা টাকা পাননি। তবে বলছে যে 2-1 মাসের মধ্যেই সেটা সমস্যার সমাধান হয়ে যাবে এবং যখন টাকা ছাড়বে, যত মাসের আপনার বাকি রয়েছে, ধরুন 3 মাসের টাকা আপনার বাকি রয়েছে, একবারে আপনারা টাকা পেয়ে যাবেন। ঠিক আছে, চিন্তা করার কিচ্ছু নেই। আমাদের টাকা ঢোকেনি সরকারের আভ্যন্তরীণ কিছু সমস্যার জন্য, তো যেটা জেলা প্রশাসনও জানাতে পারেনি, রাজ্যের বিষয় বললো। তো আপনারা অপেক্ষা করুন, যখন টাকাটা দেওয়া হবে তখন কিন্তু একবারে আপনারা টাকাগুলো পেয়ে যাবেন। এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।